রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। তোমাদের আনন্দময়ী মা লীলা কথা শোনাচ্ছিলাম। আজকে তোমাদের যে অংশটা পড়ে শোনাবো, পাঠ করে শোনাবো, সেটা হচ্ছে শাহবাগের মাতা রূপে শ্রী আনন্দময়ী মা। শাহবাগের মাতা রূপে শ্রী শ্রী আনন্দময়ী মা। একদা নির্মলা মাতা শাহবাগের মা নামে বহুল প্রচারিত হইয়াছিলেন। যদিও জগৎ মাতাকে একটা ক্ষুদ্র গণ্ডির মধ্যে সীমাবদ্ধ রাখা যায় না, তবুও এক এক সময় এক এক স্থানে তিনি লীলা প্রদর্শন করেন। তার 51 পীঠের কোনো পীঠই কি কর্ম গুরুত্বপূর্ণ? তার 51 পীঠের কোনো পীঠই কি কম গুরুত্বপূর্ণ? তেমনি নির্মলা মাতার শাহবাগের লীলা সমগ্র লীলার একটি অংশ মাত্র ছিল। তিনি যখন যেখানে যেতেন সেটি সঙ্গে সঙ্গে লীলাক্ষেত্রে পরিণত হতো। তবুও শাহবাগ তার তপস্যা ভূমির উচ্চ স্থল হওয়ার এটির বিশিষ্ট একটু অন্যরকম ছিল। তার লীলা বৈচিত্র্য এই স্থানে পল্লবিত হইয়া উঠেছিল। সে সময় তাই তাহাকে শাহবাগের মা বলেই ডাকা হতো। এখানে সেই পরিচয়টি আমরা দিতে চাই। 1924 খ্রিস্টাব্দে ভোলানাথ ঢাকার নবাবী বাগানের তত্ত্বাবধায়ক নিযুক্ত হলে তার সঙ্গে নির্মলা মাতাও সেখানে আসেন। ওই প্রকাণ্ড শাহবাগ বাগানের একাংশ তাঁদের থাকবার ব্যবস্থা হইয়াছিল। এখানে এসে নির্মলা মাতার প্রকাশ পূর্বে বিশেষ কয়েকটি দিক উন্মোচিত হয়। তাকে ঘিরে এখানে বহু মানুষের সমাবেশ হইত। 1924 খ্রিস্টাব্দে ভোলানাথ ঢাকার নবাবী বাগানের তত্ত্বাবধায়ক নিযুক্ত হলে তার সঙ্গে নির্মলা মাতা সেখানে আসেন। এই প্রকাণ্ড শাহবাগ বাগানের একাংশে তাদের থাকবার ব্যবস্থা ছিল। এখানে সেই নির্মলা মাতার প্রকাশ পূর্বের বিশিষ্ট কয়েকটি দিক উন্মোচিত হয়। তাকে ঘিরে এখানে বহু মানুষের সমাবেশ হতো। ধীরে ধীরে এখানে গড়ে উঠল একটি মাতৃমণ্ডলী হৃদয়। এখানে মাতৃ দর্শনার্থী মানুষের ভিড় দিন দিন বেড়েই চলেছিল। এভাবে মাতৃ হৃদয় কোরকে বহু শতদল ক্রমশ প্রকাশ পেতে থাকলো। নির্মলা মাতা শাহবাগে এসে জীবন সমুদ্রে বালুকা বেলায় যে কয়েকটি মহারত্ন কুড়িয়ে পেয়েছিলেন তার মধ্যে একটি হলো অবসরপ্রাপ্ত সিভিল সার্জন ডাক্তার শশাঙ্ক মোহন মুখোপাধ্যায়, কন্যা আদরিণী দেবী এবং অন্য রত্নটি হল ঋষিকল্প পুরুষ গোবিন্দচন্দ্র রায়ের পুত্র জ্যোতিষচন্দ্র রায়। নির্মলা মাতা আদরিণী দেবীকে গুরুপ্রিয়া নামে ডাকতেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আর ভিডিও দেখতে থাকো, আর সকলে ফুল ভিডিও ওয়াচ করবে। আমি ছোট্ট ছোট্ট ভিডিও করি, প্রত্যেকে প্রত্যেকের ভিডিও দেখে ফুল ওয়াচ করো, তাহলে সকলেই সকলের পাশে থাকা হবে। ততক্ষণ রাধে রাধে, জয় গুরু জয় নিতাই। পরবর্তী ভিডিওয় আবার পরবর্তী অংশ দেব।